না না, আমি ইউটিউবে দেখছিলাম আর কি, ব্লগারদের কাছে দেখছিলাম।
চলো দিব হামাগুড়ি আমরা, চলো। হ্যাঁ, গোটে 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 বাবা ধর।
মা কুটুসি তুই হাত ছাড়।
ছাড়।
মা এরকম না।
একটার মধ্যে মিশানো না।
আরে আমাকে দাও একটা নর্মালটা। পিছলা আছে গো।
চলো সাবধানে। লাইট লাইট টর্চটা তো চলে আসবে।
ওই পারবা গো যাইতে? পারবা?
আমি তো বললাম ধীরে ধীরে যাওয়ার জন্য তো বললাম।
আসো না, দেখি না, আসো না, ঘুরে আয়, ঘুরে যাবো। হ্যাঁ? পারবো না কাকা, পড়ে যাবো তো, পড়ে যাবা বাবা।
মোবাইল में देख
আসো আসো।
এই আসো, কিচ্ছু হবে না।
এই এখনই গেছিলাম।
মানুষের
কোলে নে, কোলে নে, কোলে নে।
चलो भैया।
আস্তে নামো, আস্তে নামো।
आगे बढ़ाओ।
আরে মোবাইল রেখে দাও না।
হ্যাঁ, আমি ধরবো বেটুকে।
আগে বড়, আগে বড়।
আগাও আগাও আগাও।
একটু দাঁড়াও। এদিকে উপর নিচ দেখে নি বাবা মাম, সাইডে পাথর আছে।
আমি জন্য বললাম, আমি দেখে আসি। ধরো ধরো ধরো।
হ্যাঁ কই কই?
নামা নামা।
ছাড়বো?
ছাড়ো।
আর কিন্তু আমরা জাম দেখছি।
দাঁড়াই আমরা, জাম ছুটবে তো।
সিগন্যালটা ছাড়লেই না গাড়িগুলো স্টার্ট দেবে। ছি, কি গন্ধ।
আগাও আগাও আগাও।
তোমার হাত ফাঁকা থাকলে একটু ধরো তো Tamalika.
দেখো সাইডের এগুলো দেখো, জিনিসগুলো।
নিয়ে তুমি নামো উপরটা না। বিশ্রী গন্ধ গো, আমি টিকতেই পারতেছি না।
চুনা পাথর, চুনা পাথরের গুহা, পাথরের শেপগুলো দেখো।
ওই সার্কাসে এরকম একটা গন্ধ পাওয়া যায়।
আগাও আগাও আগাও।
আমি সুস্থ হয়ে আসছি।
আওয়াজ না দিলে হবে না।
ও, তোমার ছেলে দেখো সরকার।
হ্যাঁ, আমরা দাঁড়া যাই একটু।
একটু ভিড়টা ফাঁকা হোক তাহলে।
দাঁড়া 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 সুমিত, দাঁড়া যা একটু।
ওই, পিছনে আর কেউ আসতেছে না, একটু দাঁড়ায় যা।
হ্যাঁ, দাঁড়ায় যা।
ওই, তোরা দুইজন ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে বন্ধ না।
হ্যাঁ, ওখানে গন্ধ আছে।
না, ওইদিকে না, যাও না।
এটা যে কত বড় কি জানি।
পাহাড়ের মধ্যে টেনে বার করতে হবে।
ক্রেন আনা সম্ভব হবে না নীরজ।
একটু যদি থেকে যায় তো ভালো কথা।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
জোর লাগা কে।
এই ইয়া।
ও কাকাই, যাবো না? আরে চাপা পুরা যেতে হচ্ছে না মোটামুটি।
कितना दूर है वहाँ पे?
হ্যাঁ।
কত দূর, কত দূর
আমার এখানে আসার ইচ্ছা।
না, না, চাপা রাস্তাটা কত দূর?
জানি না তো, জানি না।
চাপাটা কতখানি?
कितना तो जाना है? ये कोई गया है क्या पहले?
अरे बीच में अगर अटक गया तो फिर ना इधर ना उधर का।
তুমি আমার কাছে এসো। এই চলে আসো, কোনো ব্যাপার না।
কত দূর?
নর্মাল, নর্মাল, চলে আসো। বেটু দাঁড়াও, বেটু দাঁড়াও।
তুমি পিছাও।
মাথা উঁচু করবা না, আস্তে করে দাঁড়াও, নামো আস্তে করে নামো।
নীরজ, ওকে নামাই দে, নামাই দি নিয়ে।
বের হ, কত দূর অব্দি বলবি আমাকে, হ্যাঁ?
দাঁড়া।
দাঁড়াও বেটু, এখানে।
দাঁড়া বেটু, দাঁড়া।
ওকে নিয়ে আসো।
আমি আগে যাই, দাঁড়া বেটু।
দাঁড়াও, তুমি বেটুকে নামাও।
চল বেটু, চল।
নীরজদা চলে আসো।
চল, নীরজ আয়, নীরজ আয়।
ঠিক আছে, চলে আসো।
হ্যাঁ।
হ্যাঁ, আসো, মাথা উঁচু করে চলে আসো।
একটু সর, আমাকে আগে নামতে দে।
একদম নর্মাল, আমি আছি, আমি আছি। বাবা, আসো, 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 আসো। আসো, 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 আসো। ইয়ে!
হ্যাঁ, হ্যাঁ, চলে আয়। হ্যাঁ, বেটু, দাঁড়া, দাঁড়া। হ্যাঁ, বেটু, নাম, নাম, নাম। আস্তে, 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 স্লিপ করে নেমে যা। হ্যাঁ, হাত দে, হাত দে। হ্যাঁ, আয়। হ্যাঁ, নীরজ নাম, নীরজ নাম এবার।
বেটুর মাথা দেখো।
হ্যাঁ, দেখছি।
আমি এখন দাঁড়াতে পারবো।
হ্যাঁ।
आपका
হ্যাঁ ছাড় ছাড়, ওদের নামা, ছাড় ছাড় ছাড়, ওদের নামা।
চল চল চল,
দাঁড়া বেটু, দাঁড়া, আমি আগে যাবো, দাঁড়া।
বেটু দাঁড়া,
ওই মাথা দেখিস,
চলো
মাথা দেখে, মাথা দেখে সবাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আয়। মাথা দেখে আয়, উঠাবি মাথা, উঠাবি না, হাত দে, হাত দে।
চল চল চল, তুই তো সোজা
হ্যাঁ এখানে দাঁড়া, এই সাইডে, ওই পাশটা দাঁড়া। হ্যাঁ আয় আয় আয়, হাত দে, হাত দে, হাত দে বাবা, হাত দে। হ্যাঁ হ্যাঁ, এই এই সাইডে, এই সাইডে দে। হ্যাঁ আসো আসো, জল পাড়ালে কিছু হবে না, আসো। হ্যাঁ বেটু, ওই হাতটা ধর ভাইয়ের।
চল বেটু আগা, বেটু একটু আগায়, ফাঁকা জায়গাটা যায় দাঁড়া।
চল দাঁড়া, আয় বেটু এদিকে আয়।
যাও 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 যাও,
রিনি আসো,
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আসো। মাথা নিচু করে, মাথা নিচু করে, মাথা নিচু। ওরে সাই, চুনা পাথরের কাটিং দেখে যা ভাই, গেট আপ রে ভাই।
চল চল চল, ঠিক আছে চল।
चलो नैया पार लगा दिए।
हाँ अरे रिनी को कुछ खिलाना पड़ेगा साहस देने के लिए। পাথরটা দেখ, পাথরটা।
চলো একটা ফটো তোল।
বেরো এই ব্রিজটা থেকে। এই খন্দ করে ভিডিও করতেছ তো, এই ভিডিও, এই এই
কয়বার ঢুকবি আর
ভিডিও হচ্ছে, ভিডিও থেকে।
বাঙালি জিন্দাবাদ,
নে,
বাঙালি না বাবা, মোটা মানুষ জিন্দাবাদ।
আরে আমরা করে নিয়েছি মানে সবাই করে নেবে।
চলো চলো, হ্যাঁ আস্তে আস্তে।
চলো চলো চলো, চলে যাবে না মোবাইল, চলো হাঁটো।
চলো
ওয়াও, what a ভাই, নয় ভূতের ছবি দেখ, সব ভূতের মুখ দেখ।
আছে তো, পড়ে যায়নি তো পকেট থেকে।
আস্তে আস্তে আসো, দেখতে দেখতে আসো। ভূতের ফটো দেখ, ভূতের ফটো দেখ, ভূতের মুখ।
চলো কোথায়?
এমনি দেখছো ভূতের মুখ? এই দেখো তোমার মাথার উপরে, মাথার ঘিলুগুলো সব।
নে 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 নে, বেটাকে তুলছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি দেখছো
চল
এক্সপিরিয়েন্স? দাঁড়াও আমি আগে যাই।
দেখিস দেখিস, চল চল চল
এই দেখুন দেখুন দেখুন,
আমি আগে বলতে নেই, আমি গেছিলাম।
এদিক দিয়ে।
দাঁড়া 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 দাঁড়া,
চল, এখানে দাঁড়ানো যাবে না, চল।
দাঁড়া, তুমি নামো, তুমি নামো, আমি ধরতেছি। যা যা বাবা।
আস্তে
বলো,
ওম নমঃ শিবায়। কি হলো, আবার আটকাইছে নাকি? দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, ওখানেই দাঁড়ায় যাও। জাম আছে আবার,
আবার কি হইলো?
আবার কেউ আটকাইছে।
হ্যাঁ, এগুলো আমি ইউটিউবে দেখছিলাম।
চল
দাঁড়া, হালকা ভালো কি যাইতে পারতেছে না নাকি?
আরে চালিয়ে চালিয়ে
করো। ওই উপরে সিনগুলো দেখ না।
আমাদের একটা ফটো তোলো না এখানে।
হ্যাঁ তোল না, দাঁড়ায় তো থাকতে
ধরো ধরো ধরো, আমি যাচ্ছি।
যাচ্ছিস কি? স্টিকটা কিসের জন্য আনছিস?
এই না না, ফটো ভিডিও হচ্ছে এটা, ফটো এখানে তুলবি।
এটা ভিডিও হচ্ছে এটা আমাদের। আচ্ছা চলো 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 চলো।
বড় কর না স্টিকটা। হচ্ছে
সরি,
আরে যাদের দিচ্ছে তাদেরকে বলছি চল।
বেটু মাথা দেখি।
এই বেশি মাথা লাগবে না।
বেটুর বাবারই মাথা লাগে।
শিক্ষা দাও, শিক্ষা দাও,
না না, শিক্ষা নেই, উপরে পাথরগুলো দেখ।
শিক্ষা।
না না, আমরা যেটা দিয়ে বেরোলাম ওইটাই টাফ ছিল।
হুম।
হ্যাঁ, বৃত্তি করতেছে, আগাও যা জালে। এই হামাগুড়ি দেওয়ার জায়গা। বেটু আমি এগিয়ে যাচ্ছি, তারা
আমি হালুয়া করে দেবো।
ধর,
দিয়ে দেখ।
ধর, ধর, আমি যাবো তারপরে।
হ্যালো,
আমার করে দিতে হবে এখানে, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও এখানে আমাকে দিতে হবে।
আমি যাই
দাঁড়া, আমি আসি, আমি বলবো তারপরে আসবা।
গন্ধটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আসো
কি বলতো, আমাদের মতো ছোটখাটো চেহারা হলে অনেক সুবিধা।
আসো, হাতে হাতে আসো, দাঁড়া দাঁড়া পাপা আসো, আস্তে আস্তে নাম। হ্যাঁ নাম। এই যে এখানে বাদে একটা, হ্যাঁ একটা পা এখানে দে।
আপনার টাকাও। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার আস্তে আস্তে। এখানে একটা পাতাও, এখানে একটা পাতাও, এখানে একটা পাতাও, এখানে, হ্যাঁ একটা পা এখানে দাও।
চলো সন্টু, তুই এখানটা দাঁড়ায় পড়বি।
হ্যাঁ
হ্যাঁ চল চল
আর আর এই যে একটু, এই যে বাঁ হাতে একটু ধরো, আমি সন্টুকে একটু নিয়ে নিই।
চল চল। ইয়ে ইয়েস, আর বেড়ে গেছি, ছাড়ো, লাগবে না, ছাড়ো
এই যে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আমি নেই না।
হ্যাঁ চলো, আও বেটু সামনে যাও।
এখন না, না
আমার বউটা আটকায় গেছে নাকি রে?
নো নো, তোমার বউ অত মোটা না।
জানো এইখানটায় পা দেবো একটা, ঠিক আছে?
হ্যাঁ এখানে এই,
Photo photo photo
দিয়ে দেখো এরকম ভাবে বসে যাবো,
হ্যাঁ
photo photo.
এরকম ভাবে বসে যাবো।
হ্যাঁ এখানে একটা পাতাও, এখানে একটা পাতাও।
এখানে বস, এখানে বাঁ পা, এখানে বাঁ পা, এই যে বাঁ পাটা,
ফটো কেন তুলছিস?
দাঁড়াও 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 ওখানে দাঁড়াও।
হ্যাঁ দিয়ে বসে।
ওকে দেয়া।
আমি এখানে আছি। হ্যাঁ হ্যাঁ।
খালি জল খুঁজিস না।
সুমিতটা কি মিস করলো? গন্ধ কিন্তু এইটুকুই, আর নাই, ওইটুকুই গন্ধ।
এই জায়গার স্ট্রাকচার গুলো দেখ না,
এই মাথা দেখো তুমি।
হ্যাঁ স্ট্রাকচার গুলো দেখে যাও, কৃত্রিম ভাবে তৈরি, প্রাকৃতিক ভাবে তৈরি। যাও যাও, ওটা ফটো তুলি এখানে, দাঁড়াও,
মাই মাই
যাও যাও, পাথর এইখানে সামনে, এইখানে সামনে। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, বেরো তাকা, বেরো তাকা।
ইয়ো
लाइट है।
দাঁড়াও দাঁড়াও, এই পাথরগুলোর সামনে আসো। হ্যাঁ তাকা তাকা তাকা, আসি তাকা।
भाभी इधर इधर इधर, चलो जल्दी ले लो, चलो लाइन लग गया।
হ্যাঁ চল
হ্যাঁ, একটা পশুর পা। হ্যাঁ,
सब लेके फटाफट ये करो।
চল।
চলো চলো চলো, পশুর পা।
হ্যাঁ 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 চলো আগাও।
হ্যাঁ, পশুর পা।
দাঁড়া বাবা, আমি আগে যাই।
কেমন লাগছে বাবা?
আচ্ছা।
কেমন লাগছে? ভালো লাগছে? এই দাঁড়াও তো।
হ্যাঁ আসি। এই স্ট্রাকচার গুলো দেখ, ভয়ানক চুনা পাথর।
দিদি পারে কাকুর দুপুর।
छील लिया मैंने और ये देखो।
তারা বাবা আগে যাবে, বাবা আগে যাবে।
चलो चलो चलो, ले लो, उड़ा देंगे।
গ্রিপটা ভালো করে ধরবি। হ্যাঁ নিউজ নিউজ নিউজ।
हाँ,
চল, ওকে ওকে নামাই দিন রে, দেখ পারবি না তো।
थोड़ी सेंटर में लीजिए मैंने ये
চল চল, আমি পিছনে আছি তোর। চল।
चल ठीक है। क्यों
ধরো এখানে স্লিপ কাটার চালু।
জল ধরে না বাবা, জল ধরে না।
চল চল বাবা চল।
কিন্তু ওর বেটাকে নিয়ে আসতে পারতো না রে,
হ্যাঁ ওর বেটাকে নিয়ে টাফ হয়ে যেত, টাফ হয়ে যেত।
এগুলা করা
পারতো না, না পারতো, ওর বেটা নিজেই তো হাঁটতে উঠতে লাফাই যাবে উঠতে পারে, বাবা একাই পারতো।
পারলু।
হ্যাঁ ওর বাবাটা এখন স্লিপ খেয়ে পড়লে আলাদা ব্যাপার ছিল ওটা। ইয়া
চা চা।
আসি, রেডি দেখো,
এই বাবা ছেলে বাইরে চলে আসছি।
লাইটটা আসতেছে, আলোটা পড়তেছে ঘরের মধ্যে, এই হেভি ফটো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো এখানে সবাই সিঙ্গেল একটা করে তুলে নেবো।
হুম হুম তাকাও,
শব্দ কি?
বেরো তাকাও।
ওকে একটু ধরতো।
Ready,
cave শেষ। দাঁড়া দাঁড়া। ইয়ে ইয়েস।
Wonderful, wonderful, wonderful.
এই ইয়ে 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 ইয়ে।
ইয়ে বলো, ইয়ে। এই গন্ধটা খালি ঢুকতে আর বেরোতে।
হ্যাঁ।